আমার রান্না হয়ে গেছে, এবারে আমি একটা পাত্রতে ঢেলে দিচ্ছি। আমি এবারে রান্না করতে চলেছি বোয়াল মাছটার মুড়ো যে ছিল সেটার আমি ঝাল করব। পেঁয়াজ ফিয়াজ দিয়ে সব কিছু দিয়ে আমি একটা ঝাল বানাবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আমি একটু চাপা দিয়ে দিলাম, কেন খুব ছিটছে সেই জন্য। এটা হচ্ছে যে আমার বোয়াল মাছের মাথাটা হ্যাঁ কেটে টুকরো করে নিয়েছি। এটা দিয়ে আমি একটা তেল ঝাল বানাবো পেঁয়াজ টিয়াজ দিয়ে। ছিটছে কেন? এরকম মুড়োগুলো ফেলে দেবো। বুঝেছো? এবার আমি মাছের মুড়োটা ভালো করে ভেজে নিচ্ছি। তার সাথে আমি দিচ্ছি দুটো পেঁয়াজ ভাজা। এই পেঁয়াজটা দিয়ে আর মাছের কাঁটাটা দিয়ে আমি ভালো করে লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, এক চামচ নুন দিয়ে দিলাম। এবারে আমি দিচ্ছি এবার আমি দিচ্ছি হলুদটা। এখানে আমি এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। মাছের মুড়োগুলোকে আমি ভালো করে ভেঙে দিচ্ছি। আমাদের গোটা মুড়ো ছিল, আমি এটাকে ভালো করে ভাঙছি, ভেঙে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুসারে একটু চিনি।
এর মধ্যে আমার একটু বাটি ধোয়া জল ছিল মশলা, সেটা আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি নেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি ছোট ছোট করে আলু ভেজে আমি রেখে দিয়েছিলাম, সেই আলু ভাজ আলুটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি দিচ্ছি এক বড় চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার আমি আরেকটু নুন দিয়ে দিলাম এর মধ্যে। এবারে আমি একটা ছোট বাটির এক বাটি একটু জল দিয়ে দিচ্ছি। আমার মাছটা মাছের মুড়োটা রান্না হয়ে এসছে। এবারে আমি তার জন্য একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে।
আমার মাছটা রান্না, মাছের মুড়োটা রান্না হয়ে গেছে। এটা একটা নতুন ধরনের রান্না আমি মাছের মুড়ো দিয়ে করলাম, খেতে খুবই ভালো হবে। তোমরা দেখবে, দেখেছো নিশ্চয়ই। তোমরা একটা লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবে আমাকে। বন্ধুরা তাহলে চলি আজকের মতন, আমি আমার গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা তোমরা দেখো দেখো, আর আমি আবার আসবো একটা নতুন কোনো রেসিপি নিয়ে।